বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শিক্ষক কর্মচারী জুলাই দু হাজার পঁচিশ হতে বিভিন্ন কোডে বেতন ভাতা প্রাপ্তির তালিকা। তো ইতিপূর্বে এ বিষয়ে একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছিলাম। অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছেন যে আপনি বাড়ি ভাড়া দেখিয়েছেন দু হাজার টাকা কোত্থেকে আসলো, চিকিৎসা ভাতা এক হাজার টাকা দেখিয়েছেন কোত্থেকে আসলো। আসলে এটার একটা যুক্তি ছিল, তো তথাপি এখনও যেহেতু ঘোষণা আসেনি তাই মনে হয় বিষয়টা আমার একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তাই আমি আবারও এক হাজার এবং পাঁচশত টাকা পর্যায়ক্রমে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দেখিয়ে আবারও বেতন ভাতা দিয়ে কীরূপ হচ্ছে জুলাই হতে সেটির উপর নতুন করে আরেক আরও একটি ভিডিও মেক আপ করতে যাচ্ছি। আরও একটি বিষয় ক্লিয়ার করছি, সেটি হচ্ছে যে অনেকে জানতে চেয়েছেন যে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী থেকে শুরু করে এন্ট্রি লেভেলের শিক্ষক, টাইম স্কেল প্রাপ্ত শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক বৃন্দ দু হাজার সতেরো সালের পর থেকে সতেরো আঠারো উনিশে যাদের নিয়োগ, তারা তাদের যেই বিভিন্ন ধাপের বেসিক, সেই বেসিক উপর ভিত্তি করে একটি ভিডিও যদি মেক আপ করা যায় তাহলে তারাও এখান থেকে এই তালিকা থেকে দেখতে পাবে যে আগামী জুলাই থেকে কে কত বেতন পাচ্ছেন। তো এর উপর ভিত্তি করে আমি আজকে এই ভিডিওটি মেক আপ করতে যাচ্ছি। যেমন প্রধান শিক্ষক বেতন কোড সাত, তিনি অষ্টম ধাপে যদি পদার্পণ করে থাকেন তাহলে তিনি সর্বসাকুল্যে বেতন পাবেন চুয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আর যদি তিনি সপ্তম ধাপে পদার্পণ করে থাকেন তাহলে বিয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা পাবেন। আর যদি তিনি ধরুন যে তিনার দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ সনে যদি তিনি নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে তিনি দু হাজার পঁচিশে এসে এই যে প্রথম যে ধাপটা, এই ধাপে এসে তিনি উন্নীত হবেন, অর্থাৎ তিরিশ হাজার পাঁচ চারশো পঞ্চাশ টাকা তিনি পাবেন একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর যদি তিনি দু হাজার তেইশে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন এবং সেটা যদি হয় জুলাইয়ের পূর্বে, তাহলে তিনি একত্রিশ হাজার নয়শো আশি টাকা স্কেলে সর্বসাকুল্যে পাবেন তেত্রিশ হাজার চারশত আশি টাকা। তো আমার মনে হয় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে দেখুন, সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক বেতন কোড আট, অর্থাৎ যারা ষোলো বছর পূর্তিতে ই টাইম স্কেল পেয়েছেন, তাদের ক্ষেত্রে সেম, অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক যা পাবেন সিনিয়র শিক্ষকরা তাই পাবেন। তো এখানে ধরুন তিনি যদি অষ্টম ধাপে পদার্পণ করে থাকেন তাহলে তিনি চৌত্রিশ হাজার দশ টাকার বেসিকে সর্বশেষ যেই অষ্টম ধাপের বেসিক এ তিনি পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। আর তিনি যদি সহকারী প্রধান শিক্ষক হয়ে থাকেন, তিনি যদি যদি দু হাজার তেইশ সনের জুনের পূর্বে, জুলাইয়ের পূর্বে যদি তিনি নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে তিনি ধরুন তিনি পাবেন কত, এই যে ধরুন তেইশ, তাহলে চব্বিশ পঁচিশ, তিনি প্রথম ধাপ দ্বিতীয় তৃতীয় ধাপে আসবেন, অর্থাৎ ছাব্বিশ হাজার ছয়শো ত্রিশ টাকা হুম ওনার মোট বেসিক তিনি পাবেন আঠাশ হাজার একশো ত্রিশ টাকা পাবেন। আচ্ছা, তারপর আসুন আমরা সিনিয়র শিক্ষক বিএড এবং দশ বছর অতিক্রম করেছে এবং টাইম স্কেল পেয়েছেন, তিনি তিনার বেতন কোড, তিনি যদি দু হাজার বাইশ সালে যদি তিনার দশ বছর পূর্তি হয়ে থাকে এবং টাইম স্কেল লেগে থাকে দশ বছর পূর্তিতে, তাহলে তিনি দু হাজার বাইশের বাইশের গ্রেডটা হবে যেমন সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, না আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তিনি আঠাশ হাজার একশো টাকা বেসিক হবে এবং সর্বসাকুল্যে পাবেন উনত্রিশ হাজার ছয়শত টাকা। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বেসিকটা সাধারণত দু হাজার সতেরো আঠারো অর্থ বছর থেকেই ইনক্রিমেন্টটা ইনক্রিমেন্টের ধাপটা শুরু হয়েছে। আপনাকে সেখান থেকে হিসাব করে যেতে হবে আপনার কখন নিয়োগ হয়েছে আর আপনি কয়টি ধাপ অতিক্রম করেছেন, সে অতিক্রম করা ধাপ সর্বশেষ কত এসে মূল বেসিকে পৌঁছেছেন সেইটা এখানে উল্লেখ আছে, সেটা ধরেই আপনাকে সর্বসাকুল্যে এখানে কত শো করছে সেটাই আপনি পাবেন। সহকারী শিক্ষক বিএড বেতন কোড দশ, হ্যাঁ তিনা তিনি যদি ধরুন ষষ্ঠ ধাপে পদার্পণ করতেন তাহলে একুশ হাজার চারশো সত্তর টাকা, সর্বসাকুল্যে পাবেন চব্বিশ হাজার চুয়াল্লিশ টাকা। আচ্ছা, তারপর বেসিক সহকারী শিক্ষক বেতন কোড এগারো, তিনি যদি ধরুন চতুর্থ ধাপে এসে পদার্পণ করেন তাহলে তিনি জুলাই দু হাজার পঁচিশ থেকে তাহলে তিনি পনেরো হাজার দুইশো দশ টাকার বেসিকে পাবেন সতেরো হাজার চারশো এক একাত্তর টাকা। আচ্ছা, তারপরে ধরুন অফিস সহকারী বেতন কোড পনেরো, তিনি যদি দশ বছর পূর্তিতে টাইম স্কেল পেয়ে থাকেন তাহলে তিনার এত হবে, এবং চোদ্দ বছর যদি ওনার সরি ষোলো বছর পূর্তি হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে বেতন এখনও লাগছে কি লাগে নাই সেটা আমার জানা নেই, তবে যদি লেগে থাকে তাহলে ভালো, তাহলে আপনাকে অবশ্যই সেই চোদ্দো গ্রেড নিয়ে হিসাব করে তারপরে বের করতে হবে। তো পনেরো গ্রেডে যারা আছেন তাদের এখানে ধাপ দেওয়া আছে, সেই ধাপ অনুযায়ী এখান থেকে আপনারা বের করে নেবেন। আচ্ছা, তারপরে ষোলো ষোলো ল্যাব সহকারী যেহেতু দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে, হয়তো বাইশেতে নিয়োগপ্রাপ্ত হয়েছে, হ্যাঁ বাইশেতে নিয়োগপ্রাপ্ত হলে তিনি সর্বোচ্চ বাইশ হলে পঁচিশ চব্বিশ তেইশ, হ্যাঁ ধরুন তেইশ, তিনি তিনটি ধাপ অতিক্রম করবেন, এক দুই তিন, অর্থাৎ দশ হাজার সাতশো আশি টাকা তিনি পাবেন বারো হাজার আটশো উনিশ টাকা। তারপরে অফিস সহায়ক সিনিয়র বেতন কোড উনিশে এখানে আছে যে বারো হাজার ছয়শো টাকা যারা উন্নীত হয়েছেন তারা চোদ্দো হাজার সাতশো ত্রিশ টাকা পাবেন। যারা দ্বিতীয় বা তৃতীয় ধাপে উত্তীর্ণ হয়েছেন যেমন নয় হাজার আটশো পঞ্চাশ টাকায়, তারা পাবেন এগারো হাজার চারশো আটশো তেতাল্লিশ টাকা। আচ্ছা, ওইবার অফিস সহায়ক বেতন কোড বিশ, যদি কেউ দু হাজার বাইশ তেইশ সালে পদার্পণ করে থাকেন তাহলে তিনি পাবেন নয় হাজার একশো দশ, তিনি পাবেন সর্বসকলে এগারো হাজার ছেষট্টি টাকা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং আপনাদের চাওয়া পাওয়ার মতো আর আবার নতুন করে আপডেট ভিডিওটি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। আর এই চ্যানেলটির নাম ইতিপূর্বে আপনাদের পরিবর্তন করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে শিক্ষকের কথা। তো এই শিক্ষকের কথা চ্যানেলটি অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দেবেন এবং আপডেট নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।